বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্তৃতা দেওয়ার দিন নয়, আজকে আমাদের এমন এক ব্যক্তিত্ব আজকে সংকটাপন্ন। আমি আবার গেদিন গেছিলাম এবং বাংলাদেশ বাংলাদেশের যার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যিনি এই ওয়ান ইলেভেনের সময় এদেশের মানুষের কথা চিন্তা করে ফখরুদ্দিন মঈনুদ্দিন ওনার প্রস্তাব দিয়েছিলেন যে আপনি দুই ছেলে নিয়ে চলে যান, আর আমাদের দরখাস্ত দিয়ে দেন, আপনি আলিশান জীবনযাপন করেন বিদেশে গিয়ে। উনি বলেছিলেন যে আমি বিদেশে কোনো আমার ঠিকানা নেই, বিদেশে আমার বন্ধু আছে, কিন্তু প্রভু নেই। আমি এদেশের আঠারো কোটি সন্তান নিয়ে বেঁচে থাকতে চাই, আমাদের দুই সন্তান আছে, আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম। সেই নেত্রী আজকে রোগ অত্যন্ত আইসিইউতে, অত্যন্ত মৃত্যু শয্যায় তার জীবন যায় যায় পর্যায়। এমন সময় তার এক ছেলে লন্ডনে আছেন, উনিও দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলের কারণে ছেলে মায়ের পাশে থাকে দেশে আসতে পারতেছে না। আজ এই দিনে সারা বাংলাদেশে মুসলিম ছাড়া হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সকল মানুষ আজ ঐক্য। সকল মানুষ আজ একটি কথা যে আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন, এদেশের মানুষকে যেন আরো সুন্দর রাখার জন্য, এদেশকে উন্নয়নের জন্য ওনাকে যেন আল্লাহকে বাঁচাই রাখেন। সতেরো বছর এই নেত্রী কারাবরণ করেছেন ফ্যাসিস্ট হাসিনা, ওনাকে কারারুদ্ধ রেখেছিলেন। ফ্যাসিস্ট হাসিনা যখনই কোনো ডাক্তার ওনার চিকিৎসা করতে আসতো ওনাকে ভয় দেখাইতো। ওনার চিকিৎসাটা এই সতেরো বছর সঠিকভাবে করতে পারেনি বিধায় আজকে তার এই অবস্থা। এই ফ্যাসিস্ট হাসিনা আল্লাহ রব্বুল আলামিন তার বিচার কিন্তু করছে, কারণ আল্লাহ সকল মানুষেরই বিচার করবেন। যারা অন্যায় জুলুম অত্যাচার করে তাদের বিচারটা আল্লাহ এই দুনিয়াতেই দেখেন। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির নাই সেখানে মন্ত্রী থেকে শুরু করে মাওলানা যত আছে এই পরিবারের সংখ্যা সকল মানুষ আজ পলাতক।
আল্লাহ তার সঠিক বিচার করেছেন এবং ফাঁসির রায়ও ওনার হয়েছে। এবং আগামী দিনে উনি যদি আল্লাহ সুস্থ রাখেন, উনি দেশের গণতন্ত্র রক্ষার জন্য উনি নব্বই সালে কোন আন্দোলনে এরশাদকে বিতাড়িত করে এদেশের গণতন্ত্র নিয়ে এসেছিলেন। এই দেশটার কথা চিন্তা করে তিনি তার জীবন উৎসর্গ করেছেন। তার এক ছেলে আর্মিরা মেরে হাড় গোড় ভেঙে সেখানে মালয়েশিয়ায় মৃত্যুবরণ করছে। আর এক ছেলে ভাঙ্গা অবস্থায় কোমর নিয়ে আজ লন্ডন প্রবাসী। এই এত অত্যাচারের পরেও শুধু আমার এই দেশের মানুষের কথা চিন্তা করে উনি কিছু কখনোই মাথা নত করেননি। শুধু একটি চাওয়া তার, এদেশের মানুষ যেন শান্তিতে থাকে, এদেশের মানুষ যেন একটা ডাল ভাত করে বেঁচে থাকে। তিনি তার পরিবারের কথা চিন্তা করেননি, তিনি তার সন্তানের কথা চিন্তা করেননি। আজকের এই আজকে ওভারকেয়ারে সারা বাংলাদেশে যেটি দল আছে, সকল দল কিন্তু কান্না জড়িত কণ্ঠে আল্লাহর দরবারে শুধু দোয়া করে, আল্লাহ আর এক কিছুদিন ওনাকে তুমি বাঁচিয়ে রাখো, এই দেশটা গণতন্ত্রের পর বসিত হোক, এই দেশটা উন্নয়নের জোয়ার বসুক, এই দেশের প্রত্যেকটা মানুষ যেন বাসস্থানের ব্যবস্থা হয়, চিকিৎসার ব্যবস্থা হয়, বিচারের ব্যবস্থা হয়, বিচার সাহিত্য শাসন হয়, এইসব চিন্তাই তার মাথায় ঘুরপাক খায়। তাই তাই আমি আজকে আকুল আবেদন, সকল রাজনৈতিক নেতৃ ব্যক্তিবৃন্দ, সাংবাদিক ভাইয়েরাও আছেন, নিউজটা পৌঁছে দিবেন। ইনশাল্লাহ আল্লাহ যেন ওনার ছেলে ওনার পাশে আসতে পারে, ওনাকে যেন আল্লাহ রব্বুল আলামিন আরো দীর্ঘ সময় হায়াত দেন। এই দেশের মানুষের হাজার আঠারো কোটি মানুষের কারো কারো মুখ হাত কিন্তু আল্লাহ কবুল করবেন। এইটা আল্লাহ রব্বুল আলামিনেরই কথা। আমরা এই সেই হাত দুটার হাতের আশায় আছি। আমরা আজকে এই জায়গায় তিন ছেলে পেলে আমার এলাকার মুরবিয়ান, আমার জাতীয় বড় ভাই, অন্য টঙ্গাবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ এবং আমার সমকক্ষ ভাই বোনেরা সকলেই আমরা এখানে উপস্থিত। আমরা মন খুলে তার জন্য দোয়া করবো, আর বেশি বাড়াবো না। ইনশাল্লাহ আল্লাহ যেন ওনাকে সুস্থ করে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।